হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে চিরন সীমারের উপরে আর দেখবো সিকোয়েন্স করা আছে আর জিমিস স্টোন দেখবো এখানে। আর এটা একটা আছে দেখেন পিওর জর্জেটের উপরে এটা কাজ করা হবে, নিচে পার করা আছে, প্যালেন করা। দেখেন এটা বড়টা থাকবে তিন হাত বড় থাকবে।
এটা কিন্তু অনেক সুন্দর, শাড়ি টাড়ি যে কোনো কিছু করলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ, এটা জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন, কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা কিন্তু দেখেন কালারটা কিন্তু হ্যাঁ অনেক সুন্দর এটা কালার কিন্তু
স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে প্রচুর
কালেকশন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। দেখেন যে এটা হবে চিরন সীমারের ভিতরে থাকবে এটা কিন্তু দেখেন।
এটার উপরে সিকোয়েন্সের কিন্তু বল বল করে ইয়ে করা আছে।
হ্যাঁ, পুরোপুরি সিকোয়েন্স করা আছে। এটা বড়টা থেকে ফুল আড়াই হাত বড় থাকবে।
এটার প্রচুর কালার আছে,
এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু এটা দেখেন।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
এই যে এটা থাকতেছে লেমন কালারের, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন। এই যে ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর,
শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, ওড়না সব কিছু এই কাপড়টা দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। যেহেতু এটার বহর হচ্ছে আড়াই হাত।
এই যে কালারটা নতুন আসছে কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা দেখেন।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু। আর এটা গসটা থাকবে কিন্তু মাত্র রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু।
এগুলো সব কি সেম দাম থাকবে?
হ্যাঁ, সবগুলো সেম না থাকবে আপু, একদম মাত্র দুশো টাকা গজ থাকবে। এই ভিডিওতে যা দেখবেন সব দুশো টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি দুইশো টাকা গজ আছে।
হ্যাঁ
আপনারা দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে এবং এছাড়া কিন্তু ভাইরাল জেমিচু কালেকশনও আছে এই ভিডিওর মাঝে।
এই যে
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এগুলো সব হচ্ছে এটার কালার।
হ্যাঁ, এক একটা কালার এক এক রকম সুন্দর কিন্তু।
এটা আড়াই হাত বহর, গজ হচ্ছে দুইশো, দেখতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলোই দেখতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন,
যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন।
এই যে মাত্র দুশো টাকা গজ থাকতেছে।
দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো। এবং এরপরে যেটা আছে এবছরের সবথেকে ভাইরাল এবং জনপ্রিয়
এইটা থাকতেছে জিমি স্টোনের ভিতরে থাকতেছে।
স্টোন করা,
হ্যাঁ, এটাও দুইশো টাকা গজ থাকতেছে কিন্তু। এই যে কালারগুলো দেখেন, একটা একটা করে আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, কালার দেখে স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি কিন্তু দেখেন।
এটাও কিন্তু দুইশোতে আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে
এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সবকিছু তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালারও আসছে কিন্তু দেখেন, সব নতুন কালার এগুলো কিন্তু দেখেন।
যার যেটা ভালো লাগে একদম দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর,
আর এটার বড়টা থাকবে কিন্তু ফুল আড়াই হাত বড় থাকবে, মাত্র দুইশো টাকা গজ থাকবে কিন্তু। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
অনলি দুইশো টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যতটুকু লাগবে দুই গজ চার গজ আপনারা নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় আপনারা নিতে পারবেন।
তত কাপড় নিতে পারবেন। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু।
দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন
ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান তাও নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সকল প্রকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন কালেকশন।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাবেন একদম। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে ভিডিও, এটা আপনার বটল গ্রিন কালার, এটা আপনার ল্যাভেন্ডার লাস্ট কালার এটা কিন্তু।
ল্যাভেন্ডার কালার অনেক সুন্দর। সবগুলো কালেকশনই খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।